বান্ধবী আটটা না 10 গরমে বাসে না, একটু বাতাস কর।
কি ঘুমের তলে কথা কয় রে? তোর রাত্রে ধরছে কিরা?
তুই না দোস্ত
আমি ধরছি তোর রাত্রে না।
বাতাস কর। আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে। ও
কি করে ওরা বাতাস করে কিরা? আমি তো বাতাস করতেছি না, আমার হাতে তো পাংখা নেই।
কি রে, ইস গরমে বিরক্ত লাগছে, হাতাহাতি করতেছিস লেখা অসভ্য মহিলা একটা।
আমি তো হাতাহাতি করি না রে বয়, আমি ঘুমাইতেছি, চিল্লাইস না, চুপ কর।
খালি হাতাহাতি খুসাখুসি, হাত পাওয়ার সুতুলি থাকে না।
তুই কি কস না কস রে বান্ধবী?
ইস হেই আর
কি রে?
ও যে গরম,
কি হয়েছে? কি গরম এই গরমে?
এই গরমে কি করব মানে, দরজাটা খুলে দিয়েছে তলা করে।
একটা গরম। হ্যাঁ
হন এই গরমে কিন্তু অবস্থা খারাপ, একটু পর পর কারেন্ট যায় কতে, ফ্যানটাও নষ্ট হয়ে গেছে, দরজা কোনো রকমে লাগান যাবো না, দরজা যেমন আছে অমনি থাক, দরকার পড়লে জানলা খুলে দেয়।
না
এই গরমে কি করে পাংখা কই, পাংখা
পাংখা পাবি কই? হ তুই পাংখা লাগবো।
ওই শোনো, ওই যে আমি একবার তোর বাতাস করুম, তুই আমার একবার বাতাস করবি।
এই যে পেটের মধ্যে এটা কি?
কো
পেটটা বাড়ি করে হইছস?
গরমে বসি না, পেটের মধ্যে কি এইটা দেখার টাইম আছে। অনেক যে দরজা লাগাইছে,
দরজা তো লাগাই নাই, আবার চর্ম ঢুকবো নাকি?
যা লাগাই দিয়া মুখ ঘুমে দোস্ত। কি আর চলে এই গরমের ভিতরে চলের টাইম আছে, দরজা লাগাই দিয়া আয়, নাহলে চুরি করে সব নিয়ে যাবো গা।
আবার দৌড় লাগাইতাম না, তুই যা ভাই,
যা আয়, যা কইছে আমার ঘুমাইছে।
তুই যা ভাই, আমি পারতাম না। তুই বাতাস করতেছস, আমি একটু ঘুম পাই।
গেছ মনে দরজা লাগাই ঘুমাইছে, থাক ঘুমাইতে আমরা ঘুমাই। যে গরম, এই গরমে ঘুম হয় না।
বান্ধবী আটটা না 10 গরমে বাসে না, একটু বাতাস কর।
কি ঘুমের তলে কথা কয় রে? তোর রাত্রে ধরছে কিরা?
তুই না দোস্তাস
আমি ধরছি তোর রাত্রে না।
বাতাস কর। আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে। ও
কি করে ওরে বাতাস করে কিরা? আমি তো বাতাস করতেছি না, আমার হাতে তো পাংখা নেই।
কি রে, ইস গরমে বিরক্ত লাগছে, হাতাহাতি করতেছিস লেখা। অসভ্য মহিলা একটা,
আমি তোর হাতাহাতি করি না রে বয়, আমি ঘুমাইতেছি, চিল্লাইস না, চুপ কর।
খালি হাতাহাতি খুসাখুসি, হাত পাওয়ার সুতুলি থাকে না।
তুই কি কস না কস রে বান্ধবী?
ইস হেই আর
কি রে?
আস্তে আস্তে আস্তে, চুপ চুপ
কি হয়েছে তোর? হ্যাঁ, চোর চোর,
চুপ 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 চুপ
চোর, এত বড় চুল কে চোরের?
চুপ চুপ, আস্তে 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 আস্তে
চুপ চুপ মানে আস্তে আস্তে মানে
আমাগো রুমে আপনি আমাগো কোন আস্তে আস্তে।
আস্তে আস্তে।
এই চোর, এই চোর, চোরটা দিন মানুষ ডাক দিন।
শোনো শোনো শোনো, আমি শোন না, আমি শোন না,
তাহলে আপনি কি?
তাহলে কি?
আমি তোমাকে এত সুন্দর যন্ত্র দেখে আমার মাথা ঠিক নাই।
হ্যাঁ
আমি এসে চুরি করতাম, কিন্তু আজকে চুরি করবো না। আজকে চুরি করতে ইয়া দেখি এত সুন্দর সুন্দর ড্রাগন ফল, এত সুন্দর সুন্দর আপেল।
এই স্যার বাইরন কইছেন, আর মানুষজন ডাক দেন জড়া করবো আপনার জয়েন দে পিটাইব।
লাঠি ল, লাঠি ল, লাঠি ল।
মানুষ চিনেন?
আমি কথাটা শেষ করতে দাও।
আপনার কথা আমার শোনার সময় আছে। বাইরন বাইরন, এই চোর চোর চোর, কেউ কই আছে?
কে কোথায় আছেন? চোর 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 ঢুকছে আমার ঘরে, চোর
চোর চোর এসেছে, চোর।
আস্তে আস্তে শোনো শোনো, আমি কথা কইতেছি, আমার কথা শোনো, তারপর আমার কথা শোনো।
চোর।
এখানে
কি শুনবো আপনার কথা? কি শুনবো? হ্যাঁ
আমি এখানে চুরি করতাম আসছি, ঠিক আছে, কিন্তু আমি এখানে চুরি, তোমাদের জিনিস দেখে চুরি করার আমার লোভ নাই।
তাই, ও তাই, তাহলে এখন আমরা কি করব?
তোমরা না শুয়ে থাকবা, আমি বাস কাজ করে চলে যাবো।
ও বাবা, সাহস কত বড়!
হ্যাঁ,
মাইয়া মানুষ দেখলে চোরের এখন হলো মেয়া মানুষের লোক করছে না, চোরের গোষ্ঠী মাইরা লিয়েছে।
আর দাঁড়াও, আমি কথা বলতেছি, শোনো, বসো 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 বসো, প্লিজ প্লিজ
উমা, চোরের ক্ষমতা দেয় কত বড়।
আমাদের রুমে আমগো এবার প্লিজ প্লিজ কর না।
শোনো।
চোর চোর রে, এই এই
হ্যাঁ,
হাই হাই, এটা কি লাগাইছে?
রে সব বেশ ধরছে। এই ওই পাশের রুমের ভাই,
হ্যাঁ, শালা চোর।
চোর এত বটপার। হ্যাঁ দেখ, আগলা চুল লাগাইয়া তারপরে আইসে আমগুলোকে বাটপারি করবার বস্তর। এখন আমি বুঝলাম বেড়া কি লেগে আমগো ঘরের দিকে চেয়া থাকতো, বুঝছস? আবার তুই তাইটা দোষে বেড়া রে।
একটা কথা শার্লিং মাইয়া মানুষ, আমি কি পারুম?
আমি তো শার্লিং দিবার চাইছিলাম।
দেখ আমার হাত ছুলাই রয়েছে চোরে।
হাই হাই রে,
একটা কাম করছে, আজকে এই মা ইয়ের কাছে যামু, বাড়ির কাছে যা বিচার দিমু যে কে লেগে এই চোর মোর ঝাঁকা দিছে ঘরের ভিতরে ঢুকে পড়ে। আমরা গরমের ভিতর দরজা খুললেও ঘুমায় থাকা পাই না। ল কেন আমাদের বাড়িতে এই যে আপনি এই বাড়িতে পাশের রুমে ব্যাচেলার ভাড়া দিছেন, আজকে আমাদের রুমে যা ঢুকছে আমরা দরজা খুললা হইছি দেখে গরমের ভিতরে আমরা কি তাও খুলতে পারবো না?
তোরা কিছু করে নাই বোন?
এরপর দূর আমার খালি এমন করে এমন করে এমন করে, তুই তোর ঘুমের মধ্যে কেমন জানি করস না, আমি মনে করছি তুই ওই লোক যেমন আছে আমার কাপড় আগলা দিচ্ছে আর আমি কমনি ঘুম ভেঙে আছে।
হ্যাঁ তুই তো খালি কইতেছ যে দূর খালি গত রাত কি লিগে, আমি তো ঘুমের তালা কইতেছে কি কয় না কয় আমার বান্ধবী, আমি গত রাতে বেরোম কি লিগে।
তোর অভ্যাসের কারণেই তো আমি চোর ধরা পারতাম না। ভাগ্যিস বেলা আমার কাপড় ধরে টান দিছিল, হেলে আমার ঘুম ভাঙছে, নাহলে তো আমি জানতাম না চোর আইসে ঘরের ভিতরে।
হাই রে,
হ্যাঁ চোর না কি এটা, চোরের আছে শিক্ষা কেমনে দেওয়া লাগে, বাড়িওয়ালার কাছে যে এমনি শিক্ষা দিব, এই প্রমাণ।
এই ক্যাশ করে আইছে, এই প্রমাণ পাইছি।
চল এটা নিয়ে যাবো আর শিক্ষা দিয়া ছাড়ো, আর এন থেকে বিদায় করা ছাড়ো।
আজকে ওরে লাল করাম বাড়িওয়ালার কাছে যাই আমি। হ্যাঁ এই দুটা নিয়ে এসেছিল না, এই দুটা আজকে পুটকির মধ্যে এই যে এমনি এমনি ঢোকাম।
চল চল বাড়িওয়ালা বিচার হয় করবো, এবার তো আমরা থাম না ওই বেড়ায় থাকবো, বুঝলি?
হ্যাঁ দুইটার একজন থাকবো, যে কোনো একটা।
বাড়িওয়ালার কপালে শনি আছে না রে, বাড়িওয়ালা পাইছি খালি বাড়ি।
ভাগ্য ভালো তোরা কিছু করে নাই বোন,
ওরে কেমন যেন আমার কাপড় টান দিল আর অমনি আমার ঘুমটা ভেঙে গেছে। তখন আমি বুঝলাম যে কিছু না কিছু কিরে, ও তো আমার কাপড় ধরে টানবো না, আমার তো হাতাহাতি করতেছে, ও শরীরের উপরে পা উড়ায় দেয়, ঠ্যাং উড়ায় দেয়, ওটা আলাদা কথা, কিন্তু এরকম কাপড় ধরে টানবো কে? তাই আমার ঘুমটা ভাঙছে, না তো ঘুম ভাঙতো না, বুঝতে পারছিস তখন?
ভাগ্যিস কিছু করে আলাইতিলে তো
ল চোর নাইলে আবার পলাইবো, আগে বাগিচা ধরতে চল।
চোর তো পলাইবো, চোর ধরা তো লাগবো, না ধরলে তো হবো না।
না।